নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন কিন্তু দুপুর দুটো মতন বাজে। আর এইদিকে দেখো আমাদের এই ফার্নিচারের কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, মানে মোটামুটি প্রত্যেকটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেছে। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি, ওই জন্য আকাশটাও হালকা মেঘলা আছে। এই দেখো এই বক্স আলনাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটার এক সাইডটা আমি ওয়ার্ড্রবের মতনই রেখেছি, মানে ওই সাইডটা আমি কাজ বসাবো না। আর এটা হচ্ছে আমার ওই বেড সাইড টুলটা, দেখো কি সুন্দর দেখতে, একদম ছোট্টখাট্ট। আর এই কাকুরা কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে কিন্তু খুঁটিনাটি কাজগুলো করেছেন, আর খুব সুন্দর করে জিনিসপত্রগুলো বানিয়েছেন, বেশ পছন্দ হয়েছে। আর এই যে এইটা যেটা করছে সেটা কিন্তু আমার ড্রেসিং টেবিলের মানে আয়নার ফ্রেমটা, দেখো চারি সাইডে কি সুন্দর করে কলকার ডিজাইন করেছে। আমার কিন্তু ড্রেসিং টেবিলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা জিনিস মোটামুটি হয়ে গেছে, এখন এগুলোকে একদম লাস্ট ফিনিশিংয়ের কিছু কাজ করে পালিশ করাটা বাকি আছে। এই দেখো এইটাই যেরকম একটুখানি কয়েকটা ছোট ছোট পেরেক মারা বাকি ছিল, তো সেইটাই করে এখন ড্রেসিং টেবিলটা একটু সেট করে দেখবে। এই দেখো কি সুন্দর। আর আমার ড্রেসিং টেবিলটা কিন্তু একদম সিম্পল অ্যান্ড সোবার দেখতে, ওই জন্য আমার বেশি পছন্দ হয়েছে। দেখো কত উঁচু, আমার যেহেতু বড় কাজ পছন্দ, ওই জন্যে মা খুঁজে খুঁজে এরকম সিম্পল একটা ড্রেসিং টেবিল বানাতে দিয়েছে, যার মধ্যে দেখো চারটে বিগ সাইজের ড্রয়ার আছে। অনেকে পাল্লা দেয়, আমি দিইনি, কারণ আমার পাল্লা জিনিসটা ভালো লাগে না। ড্রয়ারটায় মনে হয় যেন অনেকটা জায়গা থাকে, তো ওই জন্য দেখো চারটে ড্রয়ার হয়েছে। আর এই রকম কাজটা বসানো থাকবে, সামনেও অনেকটা জায়গা, অনেক কিছু রাখা যাবে, আর ড্রয়ারের মধ্যেও অনেক কিছু রাখা যাবে। তাই এখনকার যে ওই ড্রেসিং টেবিলগুলো হয় না, যেগুলো পাল্লা মতন খোলা যায়, ভেতরে জিনিস রাখা যায়, ওই জিনিসটা আমি করিনি, আমার খুব একটা ভালো লাগে না, মানে ওটা ভীষণ কমন। যাই হোক, এই যে আমার ড্রেসিং টেবিলের ফাইনাল লুক, জাস্ট এটাতে কাজ বসানো বাকি আর একটু পালিশটাও বাকি আছে। আর এদিকে দেখো খাটটাও কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট এবার খাটটাকেও সেট করে দেখ মানে দেখাবে। আর এই ডিজাইনটাও আমি আর মাই চুজ করেছিলাম, ভীষণ পছন্দ হয়েছে। আর অনেকটা উঁচু এই ডিজাইনটা, মানে খাটের এই মাথার দিকের ডিজাইনটা দেখো অনেকটা উঁচু। আর তোমরা যে ড্রেসিং টেবিলটা দেখলে ওই ড্রয়ারের জায়গাগুলো, ড্রয়ারগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, জাস্ট এখনও সেট করাটা বাকি আছে, ওই জন্য ওই জায়গাটা ফাঁকা ফাঁকা। তো এই যে খাটের এইখানটায় প্লাই বসিয়ে দেখছে কতটা কি মাপঝোপ করে কাটাকুটি করতে হবে। যাই হোক, তোমরা কিন্তু বলো যে এই খাটের ডিজাইনটা তোমাদের কীরকম লাগলো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর যেহেতু বক্স খাট, এইদিকে দেখো বক্সের ওখানে কি সুন্দর মানে ডিজাইন করা পাল্লাগুলোর ওখানে। আর আমার ফার্নিচারের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার মা চয়েস করে দিয়েছে। শুধু এই খাটটা মিষ্টি কাকুরা বললেন যে এই ডিজাইনটা নিতে, এটা নাকি এক মানে বেশ আনকমন, আর এটা নাকি পালিশ করার পর খুব সুন্দর লাগবে দেখতে। তো আমরাও তার কথা শুনে এই ডিজাইনটাই দিয়েছি। তো চলো এখন একটু যাব মামা বাড়িতে।
বিকেল পাঁচটা মতন বাজে এখন। তো চলো এখন যাচ্ছি ভাইয়ের সাথে একটু মামা বাড়িতে। আর সেম দেখো আকাশটা এখনও মেঘলা হয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম। আগে যে আগের দিন ঝড় বৃষ্টি হলো তার কোনো লেশমাত্র নেই এখনও। আর এখন যাচ্ছি মা বাড়িতে, কিছুক্ষণ পর মানে ওই সন্ধ্যের দিকে কিন্তু আবার ফিরে আসবো। এই তো মোটামুটি ওই পাঁচ সাত মিনিটের মধ্যেই মা বাড়িতে চলে এসেছি, কারণ ভাই এত জোরে গাড়ি চালিয়েছে যে হুশ করে চলে এলাম। আর মা বাড়ির দিকে আসলে মোটামুটি কাউকেই আমি বাইরে দেখতে পাই না। এরা যে সারাদিন ঘরের মধ্যে কি করে সেটাই ভেবে পাই না। এত গরমের মধ্যে তাও ঘরের মধ্যে বসে থাকে। আর আমাদের বাড়িতে সবাই সবসময় বাইরে দেখো বসে রয়েছে। দেখি গিয়ে ঘরের মধ্যে এরা গরমের কি করছে, নির্ঘাত ঘুমাচ্ছে, কারণ ওই জন্যেই সারা মানে চারিদিকে এত চুপচাপ। দাঁড়াও ঘরের মধ্যে যাই আগে। কিরম ঘুমাচ্ছে দেখো চাঙ্কি। এই দেখ আমি এসছি, এই দেখ আমি এসছি। মানু মানু, হ্যাঁ উঠে গেছে, এসে দেখি চোখ পিটপিট করছে। আচ্ছা ঘুমাও ঘুমাও বাবা, ঘুমিয়ে পড়ো, আমি চলে যাই বাড়ি। Tata bye Manu, tata Manu, tata Chunki, tata. আসছি হ্যাঁ, দিদিভাই বাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে ঘুমিয়ে থাকো। হ্যাঁ ঘুমাও ঘুমাও, দিদিভাই বাড়ি চলে যাচ্ছে কিন্তু। যাই, দাদাভাই চলে এসছে, আমি চলে যাই। হ্যাঁ টাটা বাই বাই। কুতলি পুতলি একটা, ঢুকলি পুকলি একটা, উলি বাবালি বাবালি, তোর জন্য নতুন জামা এনেছি। চাঙ্কি তুস তুস তুস। এই দেখো একটু আগে ঘুমাচ্ছিল, আর যেহেতু আমি এসে একটুখানি নাড়াচাড়া দিয়েছি, ওর ওর সামনে কথা বলেছি, অমনি উঠে পড়েছে। আর কীরকম প্যাট প্যাট করে তাকিয়ে রয়েছে, আর আমার সাথে দেখো কাতাকুতু খেলছে। চাঙ্কি নাও তোমার জামা খোনো, তুমি খোনো খোনো, খোলো আগে খোলো দেখি। হ্যাঁ ওখানে রেখে খোলো, হ্যাঁ খোলো, কিরম পারো দেখি। ওইটা পরে দেখাবো, তুই খোল আগে, এটা খোল, ভালো করে খোল, খোলো, হ্যাঁ খোলো। এইটা এইটা সরিয়ে দি দাও। হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ নাও, এই দিক এই দিক, হ্যাঁ হ্যাঁ খোলো। মামুনি গামছাটা সরাও তো।
প্যান্টটা একটু সাদা দেখাচ্ছিল।
হ্যাঁ, একটু হালকা কালার দেখাচ্ছিল প্যান্টটা।
তারপর
চাঙ্কি এবার পরে দেখতে হবে। দেখি এদিকে, এদিকে খোলো, এটা টপ, এটা টপ, ওটা হট প্যান্ট।
বলে দিয়ে এ করিস না, আগে পরে দেখ।
হ্যাঁ, আমি ওই জন্য বিলটা রেখে দিয়েছি। মামুনি তুমি একটু ওকে পরিয়ে দেখাও না, পরিয়ে দেখাও, দাও আমাকে দাও। ছোট হবে না, এটা তো হট প্যান্টই বলছে, জামাটা পুরো স্ট্রেচেবল।
ও ওই ওই জামাটার মতো।
এই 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 আটকাও। হ্যাঁ একটু ভালো করে দাও। ওই বাবা, দেখে এদিকে ঘোর,
বউ ভাতেরটা বউ ভাতে কি অনেক জামা আছে, বা এইটা বউ ভাতে পরবে, অন্য বিয়েতে অন্য জামা পরবে।
যান এদিকে ঘোর, যান এদিকে ঘোর, দেখি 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 দেখি, ওই তো সুন্দর হয়েছে।
প্যান্টটা আরেকটু বড় হলে ভালো।
এই দেখো বাচ্চাদের এরকম শর্ট শর্ট জামাই কিন্তু বেশি ভালো লাগে, আর কালারটা খুব সুন্দর, একদম লেমন ইয়েলো কালারের ওপরের টপটা আর পেস্তা গ্রিন কালারের হট প্যান্টটা। আমার কিন্তু বেশ ভালোই লাগছে ওকে পরে। আর ঘরের ভেতরটা এত গরম, চলো বাইরের দিকে একটুখানি যাই, হালকা হাওয়া দিচ্ছে। এই যে ছটা কুড়ি মতন বাজে, আর দেখো চারিদিকটায় কিন্তু বেশ অন্ধকারে হয়ে এসছে, মানে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। আর এইদিকে বাবা এসছে ব্যাগের মধ্যে করে, দেখো একটা জিনিস নিয়ে, চলো আগে নিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এগুলো হচ্ছে আমার বিয়ের কার্ড, যেগুলো আজকেই বাবা নিয়ে এসছে, মানে অর্ডার দেওয়া ছিল, আজকে দিয়ে দিয়েছে ওনারা ডেলিভারি। তো এই এগুলোতে ওই সিঁদুর আর হলুদ মাখাতে হয়, মানে ফোঁটা দিতে হয়, আর কার্ডে নাম লিখতে হবে। তো ওই জন্যে সব কার্ডগুলোকে বাবা মামা বাড়িতে নিয়ে এসছে, কারণ এই কাজগুলো মামা করবে। মামার হাতে লেখা অনেক সুন্দর, মানে সবার থেকে সুন্দর, ও খুব সুন্দর করে লিখে দেয়, তো ওই জন্যে সব কার্ডে ওকে দিয়েই লেখানো হবে, তাই জন্যে নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে একটু কার্ডটা খুলে দেখাই কীরকম হয়েছে। আর বিয়ের কার্ড একটুখানি মানে লাল রং হলে বেশি মানে সুন্দর লাগে। তো দেখো এই কার্ডটা ভাই পছন্দ করেছিল, আমাকেও দেখিয়েছিল, আমারও বেশ ভালো লেগেছে। আর রেড কালারটা এত সুন্দর যেন মনে হচ্ছে পুরো একটা মানে পুরো ভেলভেটের মতন। দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই। আর এই কার্ডটা আমার বেশ পছন্দ হয়েছে, মানে অনেক সুন্দর কার্ডটা। দেখো কি সুন্দর, এই পাশে শঙ্খের মতন আঁকা, শুভ বিবাহ বলে লেখা রয়েছে। আর রেড কালারের ওপর এই গোল্ডেন কালারের কাজগুলো মানে ডিজাইনগুলো মানে অনেক সুন্দর লাগছিল দেখতে। ফটোতে এতটা লাইট এসছে, মানে ভিডিওতে অরিজিনালি আরও বেশি সুন্দর। তো এই যে ভেতরের লেখা যেরকম কার্ডে লেখা হয় সেই রকমই, শুধু মানে পাত্রপাত্রীর নামটাই আলাদা। আর এই কার্ডগুলো আপাতত মামা বাড়িতেই থাকবে, সব লেখা ঠেখা হয়ে গেলে তারপর আস্তে আস্তে দিয়ে মানে নিয়ে যাওয়া হবে আর কি, যখন নেমন্তন্ন করবে। তো এই দেখো ভেতরের লেখাটা এই জায়গাটায় রয়েছে।
তো আমার বিয়ের ডেট পড়েছে পনেরোই আষাঢ় তিরিশে জুন রবিবার। তো দেখো এই যে কার্ডটা আবার রেখে দিই সুন্দর করে। আর আজকে জানো তো সন্ধেবেলার দিকে মানে একটু পরেই মামনি ফুচকা বানাবে, মানে ফুচকার পাঁপড়গুলো হয় না, ওগুলোই ভেজে নেবে, আর বাড়িতে টক জল আর আলুটা মাখা হবে। তো চলো এগুলোকে রেখে ওই দিকে যাই। মামনি অলরেডি কিন্তু আমাকে অনেকবার ডেকেছে। এই দেখো মামনি কড়াই বসিয়ে তেল দিয়ে, তেল গরমও হয়ে গেছে, আমি তখন এসছি। এই যে কি সুন্দর দেখো ছোট্ট ছোট্ট পাতলা পাতলা পাঁপড়গুলোকে দিল, সেগুলো তেলে যাওয়া মাত্রই দেখো ফুটবল হয়ে গেল। মানে ভিডিওর মধ্যে এরকম এসছে, অরিজিনালি আরও বড় দেখাচ্ছিল। কি সুন্দর যে দেখতে লাগছিল যখনই তেলের মধ্যে দিচ্ছে আর এগুলো ফুলে উঠছে, ওইটাই দেখতে বেশি ভালো লাগছে। দেখো কোন কটা করে দিচ্ছে আর পুরো কড়াই ভর্তি হয়ে যাচ্ছে। আর এখানে আমি কিন্তু ওই ভিডিওটা করা হয়নি, যেটা হচ্ছে আলুটা মেখে নিয়েছিলাম। মামুনি বলল আমাকে আলুটা শুধু আলু সেদ্ধটা মেখে নিতে, তো ওইটা মেখে নিয়েছি, সেই সময় না ভিডিওটা করা হয়নি, আর অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম। আর এইদিকে দেখো দু চারবার পাঁপড় দিয়ে দিয়ে ভাজতে না ভাজতে এদিকে কিন্তু বাটি ভরে যাচ্ছে। কি সুন্দর আমার এই পাঁপড় ভাজাগুলো, মানে ফুচকা ভাজাগুলো দেখতেই বেশি ভালো লাগছিল। দেখো এখানে তো আরও অনেকগুলো। আর এই ফুচকাগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। চলো তোমাদেরকেও একটুখানি শোনাচ্ছি। দেখলে দোকানের ফুচকা না বাড়ির ফুচকা কেউ কিন্তু বুঝতে পারবে না। আর এদিকে টক জলটা দেখো, দেখেই কিন্তু লোভ লাগছে। একদম গন্ধরাজ লেবুর পাতা, গন্ধরাজ লেবু দিয়ে দারুণ করে মামনি বানিয়েছিল। আর এই হচ্ছে আলু মাখা, যেটার মধ্যে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা আর মটরটা কিন্তু দেওয়া হয়নি। ফুচকা তৈরি করতে যতক্ষণ, খেতে কিন্তু বেশি টাইম না। আর ওই দিকে দেখো বাবা বসেছে, বা কারণ বাবা টোটাল আলাদা, বাবার নিরামিষ ফুচকা, কারণ বাবার আলুতে কিন্তু পেঁয়াজ দেওয়া নেই। আর এই দেখো ওই মাতব্বর পাশ থেকে আবার হাতা দিয়ে একটুখানি মানে টক জলটা গুলিয়ে নিল, যাতে একদম ঠিকঠাক টেস্টটাও পায়। ওর ফুচকা খাওয়াটা দেখো, মানে পাক্কা ফুচকাখোর তৈরি হয়েছে একটা জুনিয়র ফুচকাখোর। মানে আমার সাথেও পাল্লা দিয়ে ফুচকা খাবে, আমি যতক্ষণ ফুচকা খাবো ও ততক্ষণ ফুচকা খাবে। জাস্ট ওর এক্সপ্রেশনটা তোমরা একটু দেখো। এই ফুচকাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এখন আমিও অনেকগুলো খেয়ে নিয়েছি, এখন কিন্তু আমি যাব বাড়িতে। সন্ধ্যে সাতটা মতন বাজে, তো আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে এঙ্গেজের একটা পারফিউমের সেট, যেটা আজকে অ্যামাজন থেকে আমাকে দিয়ে গেল। আমি অর্ডার করেছিলাম দুদিন আগে। তো এখানে লেখা রয়েছে luxury perfume gift set for women.
আমার তো মানে বিভিন্ন পারফিউম ভীষণ ভালো লাগে, পারফিউম মাত্রই ভালো লাগে, আর বিভিন্ন ফ্রেগরেন্স আমার ট্রাই করতেও ভালো লাগে। তো এঙ্গেজের এই চারটে নিয়েছিলাম, এর মধ্যে অনেকগুলোর গন্ধ আমার চেনা, আমি মেখেছি আগে। প্রথমেরটা দেখো, এটা হচ্ছে ফেম এঙ্গেজের, এটার গন্ধটাও বেশ মিষ্টি। আর এইটাই হালকা ল্যাভেন্ডার কালারের, কালারটা এত সুন্দর কি বলবো। আর সব থেকে ব্যাপার হচ্ছে দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসছে, আর প্রত্যেকটা হচ্ছে পঁচিশ এম এল করে। তো আমার বেশ ভালোই লেগেছে, এক এক সময় এক একটা গন্ধ মাখবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ভেরোনা, এটা এটা একদম হালকা ইয়েলো শেডের, এটার গন্ধটাও, এটাও আমি আগে মেখেছি। তো এটার গন্ধটা ঠিক আছে, ঠিকঠাক, মানে বাট লং লাস্টিং নয়। আর এটা হচ্ছে Fantasia, and this is very fantastic, আমার ভীষণ ভালো লাগে এটা। এটা এটারও বড়টা আমার এখনও আছে, খুব যত্ন করে আস্তে আস্তে মাখি, এটার ফ্রেগরেন্সটা আমার এত ভালো লাগে। আর সব শেষে এটা হচ্ছে ইয়াং, এই আর এটার গন্ধটা সব থেকে বাজে, মানে আমার একটুও ভালো লাগে না, ভীষণ উগ্র একটা গন্ধ, আর আমার উগ্র গন্ধ একদম ভালো লাগে না, একটু হার্শ টাইপের গন্ধটা, আর মানে কি বলবো ওষুধ ওষুধ টাইপের গন্ধ। তো এটা থাকুক এটার মতন। তোমাদেরকে একটা স্প্রে করে আমি দেখাচ্ছি কি সুন্দর, একটা স্প্রেতে কিন্তু বেশ অনেকটা করেই বেরোয়। তো এই হলো আমার আজকে বেশ একটা পারচেস করা একটা সুন্দর শখের জিনিস, এটা আমি খুব যত্ন করে আস্তে আস্তে মাখবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কিন্তু জানিও আমার বিয়ের কার্ডটা কেমন হয়েছে কালারটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ফার্নিচারগুলোর ডিজাইন কীরকম লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও।